অভয়ার বাবা মার প্রতি পূর্ণ সম্মান, সহমর্মিতা জানিয়েও আবারও বলবো, এই যে খবরগুলো আসছে না, তারা পুনরায় বিচার, পুনরায় তদন্ত চাইছে, মানে কি? কলকাতা পুলিশ আপনারা চাইলেন, তারপর CBi, CBi এসে দেখা গেল কলকাতা পুলিশের তদন্ত ঠিকভাবে চলছিল। আপনারা পুলিশ মানবেন না, আপনারা CBi মানবেন না, আপনারা ট্রায়াল কোর্ট মানবেন না, আপনারা সুপ্রিম কোর্ট মানবেন না। সুপ্রিম কোর্টেও তো আপনাদের আইনজীবীরা ছিলেন, কখনো বিকাশ ভট্টাচার্য, কখনো বৃন্দা গ্রোভার, নামি নামি সব আইনজীবীদের কথা আপনারা বলছিলেন। এখন আবার বলছেন নতুন করে তদন্ত, নতুন করে। আপনারা কি যে মূল ধর্ষক এবং খুনি, আপনারা কি সঞ্জয় রায়কে মুক্ত করে দিতে চান? তার শাস্তিটাকে ডায়ালুট করে দিতে চান? আপনারা এই নতুন তদন্ত, একটা কাল্পনিক একটা বিষয়, বিরোধীরা যেগুলো যেগুলো বিভ্রান্তি ছড়াতে বলছে সেইগুলোকে আপনারা নিজেরা নিজেদের মুখে বসিয়ে বিরোধীদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন কেন? আপনাদের মেয়ের ওপর যে অত্যাচার হয়েছে তার অপরাধীকে কলকাতা পুলিশ ধরেছে, CBi তদন্ত করেছে, শাস্তি হয়েছে। তার বদলে আপনারা যেটা করছেন, আপনাদের বক্তব্য বিবৃতি সকাল বিকেল বদলায়, কেন এই জিনিসটা আপনারা করছেন দয়া করে বিবেচনা করে দেখবেন।